ঘটনার নতুন মোড়, শেখ হাসিনার সঙ্গে চুক্তির কারণেই ডক্টর ইউনূসকে সাহায্য করছে আমেরিকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন পুরো বিস্তারিত।
ঘটনার নতুন মোড়, শেখ হাসিনার সঙ্গে চুক্তির কারণেই ডক্টর ইউনূসকে সাহায্য করছে আমেরিকা। আমেরিকার প্রতিনিধিরা বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে ঢাকা সফরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছেন। বাংলাদেশের বিদেশ সচিব জসিমউদ্দিন সাংবাদিক বৈঠকে জানান, বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের নতুন সরকারের সংস্কার উদ্যোগের প্রশংসা করে তাতে সহায়তা করতে চেয়েছে আমেরিকা। নতুন সরকারের দেশ গঠনেও সহযোগিতা করতে চায় বাইডেন সরকার। ইউএসএইড সংস্থার মাধ্যমে বিশ কোটি ডলার সাহায্য দিচ্ছে আমেরিকা, যা নতুন সরকার কাঠামোগত সংস্কার এবং উন্নয়ন কাজে লাগাতে পারে। তবে বাংলাদেশ সরকারের অর্থ দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই অর্থ সাহায্য আমেরিকা করেছে আগের হাসিনা সরকারের সঙ্গে দুই হাজার একুশ সালে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আলোকেই। পুরনো চুক্তিতেই ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে প্রায় বিয়াল্লিশ কোটি ডলার সাহায্য আগের সরকারকে করেছে আমেরিকা। আমেরিকার কাছ থেকে একশো কোটি ডলার দেওয়ার প্রতিশ্রুতি আদায় করতে পেরেছিল হাসিনা সরকার। এদিন অর্থায়নকারী ইউএসএইড এর সঙ্গে দুই বছরের একটি চুক্তিও স্বাক্ষর করেছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে যাওয়ার আগে আমেরিকা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী বিদেশ সচিব ডোনাল্ড লু দিল্লিতে ভারত সরকারের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে টানা কয়েকদিন বৈঠক করে যান। দিল্লিতে বিদেশ মন্ত্রক সূত্রের খবর, এই বৈঠকে নানাবিধ দ্বিপাক্ষিক বিষয়ের পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিও আলোচ্য ছিল। ভারতের আশঙ্কা, সরকার পরিবর্তনের ফলে বাংলাদেশে যেমন আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে, মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন ঘটনা ঘটেছে, একই সঙ্গে হিজবুত তাহরির ও আনসারুল্লাহ বাংলা টিম এর মতো নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর তৎপরতা বেড়েছে, যা গোটা উপমহাদেশের নিরাপত্তার পক্ষে চ্যালেঞ্জ। দিল্লি হয়ে ঢাকায় আসা আমেরিকার প্রতিনিধিরা বাংলাদেশ সরকারকে ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে কিছু পরামর্শ দিয়েছে কিনা সেই প্রশ্নের মুখে পড়তে হয় বিদেশ সচিব জসিমউদ্দিনকে। বিদেশ সচিব জানিয়ে দেন, আমেরিকার সঙ্গে তাদের দ্বিপাক্ষিক বিষয় নিয়েই কথা হয়েছে। তিনি বলেন, ভারতে আমাদের হাইকমিশন রয়েছে, ঢাকাতেও ভারতের হাইকমিশন রয়েছে। আমরা যদি দুদেশের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করতে চাই, এগুলোই আমাদের প্ল্যাটফর্ম। খানিকটা কঠোরভাবেই জসিমউদ্দিন বলেন, এক দেশের সঙ্গে অন্য দেশের সঙ্গে সম্পর্কের বিষয় কোনো আলোচনা করাটা রীতিবিরুদ্ধ। শুধু এ আমলে নয়, আগের আমলেও তাই হয়েছে।
আমি অন্তত এমন আলোচনা কখনোই দেখিনি। এদিন আমেরিকার সহকারী বিদেশ সচিব লুকে ইউনূস জানান, আগের স্বৈরাচারী সরকার বিদায় নেওয়ার পরে কয়েক সপ্তাহ হলো তারা সরকার গঠন করেছেন। নির্বাচনী জালিয়াতি আটকানো, অর্থনীতিকে অচল করা, বিচার বিভাগ ও পুলিশ ব্যবস্থার মতো রাষ্ট্র কাঠামোর মৌলিক বিষয়গুলোর সংস্কারের ইতিমধ্যেই ছয়টি কমিশন গঠন করেছেন। অর্থনীতির স্বাস্থ্য ফেরানোও বড় চ্যালেঞ্জ তাদের কাছে। ইউনূস অভিযোগ করেন, আগের সরকারের প্রভাবশালীরা বিপুল অর্থ আমেরিকা ও অন্যত্র পাচার করেছে। এই অর্থ ফিরিয়ে আনতে পারলে দেশের অর্থনীতি লাভবান হবে। আমেরিকার সরকার যেন এই কাজে তাদের সহযোগিতা করে।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP barta চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ ঘটে যাওয়া সংবাদ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।